যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে হত্যার প্রতিশোধ চায় না আমি তাকে ঘৃণা করি আট জন চেতনার পথ জুড়ে শুয়ে আছে আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে আমি চিৎকার করে উঠি আমাকে তারা ডাকছে অবেলায় উদ্যানে সকল সময় আমি উন্মাদ হয়ে যাব আত্মহত্যা করব যা ইচ্ছা চায় তাই করব কবিতা এখনই লেখার সময় ইস্তেহারে দেয়ালে নিজের রক্ত দিয়ে কোলাজ পদ্ধতিতে কবিতা লেখা যায় তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেয়া যায় আটত্রিশ ও আরও যা যা আছে হত্যাকারীদের কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায় লকাপের পাথর পাথর হিমকক্ষে ময়না তদন্তের হেজা দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার স্পেন গুলিতে সেলাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার এই মৃত্যু উপত্যকা আমার দেশ না এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না এই রক্ত স্নাত কষাইখানা আমার দেশ না আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান সমস্ত হৃদয় শহীদের নামে এক একটি করে তারকার নাম দেব ইচ্ছে মতো ডেকে নেব টলমল হাওয়া রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্ছুত হয়ে আছে তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রি দিন ডিম মানিনা। মানি না চোখের মধ্যে বরফের চাঙরে শুইয়ে রাখা মানি না পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না ঠোঁটের উপর বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না নগ্ন দেহে ইলেকট্রিক চক কুচিত বিকৃত যৌন অত্যাচার মানি না পিটিয়ে পিটিয়ে হত তা খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না কবিতা কোনো বাধাকে স্বীকার করে না কবিতা সশস্ত্র কবিতা স্বাধীন কবিতা নির্ভী যে দেখো মায়কোভস্কি হিকমেত নেরুদা আনাগ, এলোয়ার তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি বরং সারাটা দেশ জুড়ে নতুন এক মহাকাব্য লেখবার চেষ্টা চলছে গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলংকার গর্জে উঠুক দলমাদল প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম রক্তে লাল নীলক্ষেত শঙ্খচুরের বিষ তিতাস বিষাক্ত মৃত্যুসিক্ত তৃষ্ণায় কুচিলা টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ডিবের ছিলা তীক্ষ্ণতির হিংস্রতম ফলা ভাল্লা তোমার টাঙ্গি টাঙ্গিপাশ ঝলকে ঝলকে বল্লম চর দখলের সরকি বর্ষা মাদালের তালে তালে রক্তচক্ষু চক্ষু ট্রাইবাল টোটেম বন্ধুকে কুরকি দা ও রাশি রাশি সাহস এত সাহস যে আর ভয় করে না আরও আছে ক্রেন দাতাল বুলডোজার বন ভয়ের মিছিল চলমান ডায়নামো টারবাইন লেদ ইঞ্জিন ধ্বংস নামা কয়লার মিথেন অন্ধকারে কঠিন হীরার মতো চোখ আশ্চর্য ইস্পাতের হাতুরি ডক জুটমিল ফার্নেসের আকাশে উত্তেলিত সহস্র হাতে না ভয় করে না ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয় আমাকে হত্যা করলে বাংলার সব সবকটি মাটির প্রদীপে শিখা হয়ে চড়িয়ে যাব। আমার বিনাশ নেই বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব আমার বিনাশ নেই সুখে থাকবো দুঃখে থাকবো সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মানুষ যতদিন থাকবে ততদিন যে মৃত্যু রাত্রির শীতে জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায় সেই দিন সেই যুদ্ধ সেই মৃত্যু আনো সেভেন ফ্লিটকে রুখে ডিকি শক্ত ডিঙা মধুকর সিঙ্গা ও সংখে যুদ্ধারম্ভ ঘোষিত হয়ে যাক রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি আলপনা গ্রাম নৌকা নগর মন্দির যখন তরাই থাকে সুন্দরবনের সীমা। সারা রাত্রির কান্নার পর শুষ্ক দাক্ষ হয়ে আছে যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাদা এক হয়ে গেছে তখন আর বিভা কেন জন স্পর্শ করেছে গ্রহণের অন্ধকার করে বলছে কোথায় যেন প্রহরা তাদের কণ্ঠে তারুকাপুঞ্জ ছায়াপথ সমুদ্র গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়ানোর উত্তরাধিকার কবিতার জ্বলন্ত মশাল কবিতার মলটভ ককটেল কবিতার টলুই উই নিশিখা এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক